18তম আন্তর্জাতিক প্লাস্টিক অ্যান্ড প্রিন্টিং প্যাকেজিং এক্সিবিশনে আমরা এইবার একটা চমকপ্রদ টেকনোলজি নিয়ে এসেছি। এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল। বায়োডিগ্রেডেবল মানে হচ্ছে পচনশীল, যেটা ভুট্টার দানা থেকে উৎপাদন হয়। আমরা ভুট্টার দানা শুধু না, এর সাথে পিএলএ, পিবিএটি বা ক্যাসাভা, এগুলোর যে বিভিন্ন ম্যাটেরিয়াল আছে, এই ম্যাটেরিয়ালগুলোর সংমিশ্রণে একটা জৈব যৌগ উৎপাদন হয়, সেটাকে বলা হয় বায়োডিগ্রেডেবল। এই টেকনোলজি পৃথিবীর অন্যান্য দেশে অনেক পুরাতন হলেও বাংলাদেশে এটা মোটামুটি একটা নতুন টেকনোলজি। আমরা বাংলাদেশকে এই নতুন টেকনোলজির সাথে ইন্ট্রোডিউস করার জন্য আমরা এই এক্সিবিশনে এই মেশিন আমরা ডিসপ্লে করেছি। এখানে এই যে আমরা বলছি বায়োডিগ্রেডেবল দানা, এখান থেকে যে ব্যাগ উৎপাদন করা হবে সেই ব্যাগ 6 থেকে 1 বছরের মধ্যে এটা পুরোপুরি ডিকম্পোজ হয়ে যাবে। যেহেতু এই বায়োডিগ্রেডেবল একটা জৈব যৌগ, এখানে ভুট্টার দানা থাকে, পিবিএটি বা ক্যাসাভা থাকে, এটা একটা জৈব যৌগ। এটা ময়েশ্চারের সংস্পর্শে যখন আসবে তখন এখানে অণুজীব বা ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করবে। এই ব্যাকটেরিয়া আস্তে আস্তে এটাকে মানে অণুপরমাণুগুলোকে ডিকম্পোজ করে দিবে এবং একসময় এটা মাটির সাথে মিশে যাবে। আমরা যেটা মনে করি, যেহেতু এটা একটা ভুট্টার দানা থেকে তৈরি, এটা মাটির ফার্টিলিটিতেও এটার একটা পজিটিভ ইফেক্ট আসবে। আমরা এই মেশিন এখানে ডিসপ্লে করেছি বাংলাদেশকে একটা নতুন দিগন্তের সাথে পরিচয় করে দেওয়া।